আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আগামীকাল হচ্ছে রোজ মঙ্গলবার এবং আগামীকাল কিন্তু আমাদের পূর্ণিমাসের চারতলার প্রত্যেকটা শোরুম খোলা থাকবে এবং আগামীকাল আমাদের মার্কেটও খোলা থাকবে। তো আমাদের ছয়শো পঞ্চাশ টাকার পিছনে দুইটা শোরুমের মধ্যে আগামীকাল কি কি অফার পাবেন আপনারা এবং কি পরিমাণে কালেকশন থাকবে আমাদের শোরুমে, আমরা এই ভিডিওটার মধ্যে জাস্ট এক্সাম্পল দেখাবো। এই পাঁচটার মধ্যে দেখেন পাঁচশো পঞ্চাশ টাকার অফার থাকবে। এই পাঁচটার মধ্যে যত ড্রেস দেখছেন এগুলো হচ্ছে সব দামি দামি ড্রেস, এগুলা আটশো পঞ্চাশ নয়শো টাকায় সেল হয়, আমরা পাঁচশো পঞ্চাশ টাকা অফারে দিচ্ছি। এই ড্রেসগুলো থাকবে আগামীকাল পাঁচশো পঞ্চাশ টাকা অফারে। এখানে এখানে পাঁচশো পঞ্চাশ টাকার পাশাপাশি আমি দেখাই এই শোরুমটার মধ্যে এখানে পাকিস্তানি লোনের কালেকশনটা পাবেন, যেটা আমরা সিক্স ফিফটিতে দিচ্ছি আপনাদেরকে। ছয়শো পঞ্চাশ টাকায় পাকিস্তানি লোনের কালেকশন থাকবে। এবং এখানে হচ্ছে জমজমের লোনটা পাবেন, যারা অরিজিনাল প্রিমিয়াম জমজম লোন চান আমাদের এখানে জমজম লোনের কালেকশনটা থাকবে, যেটা হচ্ছে নাইন হান্ড্রেড না, এটা নয়শো টাকা অফারে থাকবে, এটা নয়শো টাকা। এখানে অনেক ডিজাইন, এখানে অনেক ডিজাইন, অনেক কালার কম্বিনেশন থাকবে। যারা এই ড্রেসগুলো নিতে চান বা আগামীকাল যারা আপনারা শোরুমে আসতে চান, সকাল সকাল চলে আসবেন। সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত শোরুম খোলা থাকবে। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এই পাঁচটার মধ্যে দেখেন বাটিক ড্রেস থাকবে, মাশাল ড্রেস থাকবে। এগুলো হচ্ছে বর্তমানে সবচেয়ে ফ্যাশনেবল ড্রেস কটনের মধ্যে, এগুলো মাশালের ড্রেস, এগুলো অফারে থাকবে। এবং এই পাঁচটার মধ্যে রোল বাটিক, যারা রোল বাটিক চান, যে একটা বাটিক ড্রেস পরবেন, এই যে দেখেন এই পাঁচটার মধ্যে প্রচুর পরিমাণের বাটিক ড্রেসের কালেকশন থাকবে। যে বাটিকগুলো আগামীকাল সারাদিন, আগামীকাল সারাদিন ছয়শো পঞ্চাশ টাকায় থাকবে এই বাটিক। এই বাটিকগুলো প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। প্রচুর পরিমাণে কালেকশন থাকবে। আগামীকাল শোরুম আসলে দেখতে পারবেন সকাল দশটা থেকে, সকাল দশটা থেকে রাত নয়টা অবধি পর্যন্ত অফার চলবে আমাদের পূর্ণিমাসের চারতলার প্রত্যেকটা শোরুমে। আগামীকাল নিচতলার শোরুমও খোলা থাকবে এবং দোতলার শোরুম আমাদের খোলা থাকবে। দেখেন ডিজাইন দেখেন প্রত্যেকটা ড্রেস, এগুলো হচ্ছে একদম নতুন শিপমেন্ট, এগুলো প্রত্যেকটা ড্রেসেই হচ্ছে একদম নতুন শিপমেন্ট। যে ড্রেসগুলো আগামীকাল আসলে আপনারা অফার পাবেন প্রত্যেকটা ড্রেসে, আগামীকাল আসলে প্রত্যেকটা ড্রেসের মধ্যে অফার পাবেন মাত্র, এগুলো ছয়শো পঞ্চাশ না, এগুলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা অফার থাকবে, ছয়শো পঞ্চাশ টাকা অফারে থাকবে এই ড্রেসগুলো। এবং এই পাঁচটার মধ্যে দেখেন আরও বাটিক ড্রেসের কালেকশন থাকবে, এখানে ডিজাইনার ড্রেস, মার্শালের ড্রেস, সব ধরনের, এবং অফসরি ড্রেসের কালেকশনটা থাকবে। এখানে কিন্তু অফসরি ড্রেস থাকবে। আপনারা যারা অফসরি ড্রেস চান, বর্তমানে ভাইরাল তেরোশো টাকা, এটা অনলাইন প্রাইস হচ্ছে তেরোশো, যেখান থেকে নেবেন তেরোশো, কিন্তু আমরা আটশো টাকায় দিচ্ছি। এই পাঁচটার মধ্যে দেখেন এখানে কিন্তু আপনাদের জন্য অর্গ্যানিক কটন ড্রেসের কালেকশনগুলো আছে এবং এখানে হচ্ছে ডিজিটালের লোন, ডিজিটালের লোনের কালেকশন থাকবে, প্রচুর পরিমাণে ড্রেস। এবং আমাদের এই শোরুমটার মধ্যে দেখেন, এই শোরুমটার মধ্যেও কিন্তু আগামীকালকের জন্য প্রপারলি রেডি হচ্ছে আমাদের শোরুম, হিউজ পরিমাণে কালেকশন থাকবে। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।